দিশেহারা বাবা মা, মাত্র 6 বছরের একটি ছোট্ট ফুটফুটে মেয়ে বর্তমানে রীতিমতো জীবন সংশয় রয়েছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের কুমারহাট গ্রামের হতদরিদ্র পরিবারের ছোট্ট মেয়েটি দুরারোগ্য ব্রেন টিউমারে আক্রান্ত। তার চিকিৎসার জন্য মোটা অঙ্কের টাকা প্রয়োজন। অত্যন্ত দরিদ্র পরিবারের এই ছোট্ট মেয়েটি বর্তমানে জীবন মৃত্যুর মুখোমুখি। চিকিৎসক দ্রুত ব্রেন টিউমার অপারেশন করার কথা বলেছেন, কিন্তু তাতে মোটা অঙ্কের টাকা খরচ হবে, আর সেই টাকা জোগাড় করতে রীতিমতো হিমশিম খাচ্ছে তার পরিবার। কুমারহাট গ্রামের শ্রুতি মালিক বর্তমানে চিকিৎসাধীন। মাত্র 6 বছর বয়সের মেয়েটির মাথায় ব্রেন টিউমার অপারেশন করার অর্থ জোগাড় করতে গিয়ে পথে নেমেছেন কুমারহাট গ্রামের বাসিন্দারা। গ্রামের মানুষ রীতিমতো অর্থ সাহায্যের ব্যানার টাঙিয়ে সকাল থেকে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষের কাছে অর্থ সাহায্যের লক্ষ্যে। সকাল থেকে পথ চলতি বহু মানুষ যারা এগিয়ে এলেন এই ছোট্ট মেয়েটিকে অর্থ সাহায্য করতে। গ্রামের বাসিন্দা সুপ্রিয়া মালিক বললেন, ছোট্ট শিশু শ্রুতির ব্রেন টিউমার অপারেশনের জন্য 7 লক্ষ টাকা প্রয়োজন। তার বাবা মা বিভিন্নভাবে অর্থ সংগ্রহের চেষ্টা চালাচ্ছে। আমরাও পথে নেমে সাধারণ পথ চলতি মানুষের কাছে অর্থ সাহায্য চাইছি।
গ্রামের আমাদের পাড়ারই মেয়ে, মানে আমাদের পাশের বাড়ি। মানে এরকম মেয়েটা অনেক দিন ধরেই শরীর খারাপ, বাবা বাবা মারা অনেক দিকে ছুটাছুটি করছে। এরকম মানে মাথার মধ্যে যে মানে স্ক্যান করার পর মানে ধরা পড়েছে যে ব্রেন টিউমার হয়েছে। এবার তাদের আর্থিক অবস্থাও খারাপ। এবার বাবা মারা এরকম চারিদিকে সাহায্য চাইছে। মেয়ের নাম হচ্ছে শ্রুতি মালিক, মেয়ের বয়স হচ্ছে 6 বছর। এরকম বাবা মারা চারিদিকে সাহায্যপাতি চাইছে, মানে ব্রেন টিউমারের জন্য এখন 7 লক্ষ টাকা প্রয়োজন। এরকম চারিদিকে তার বাবা মা এরকম অনেক মানে পাড়ার সবাই সাহায্য চাইছে, আপনারা কিছু সাহায্য করুন। আমাদের মানে মেয়ের তো আর্থিক অবস্থা, বাবা মায়ের আর্থিক অবস্থা খুবই খারাপ, আপনারা কিছু সাহায্য করুন, আপনাদের কাছে আমাদের অনুরোধ।
গুরুতর অসুস্থ শ্রুতির অপারেশনের জন্য যাতে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয় সে আবেদন করেছেন তার দাদু শ্রীমন্ত মালিক।
আমার বুনুর ব্রেন টিউমার হয়েছে, আমার লাদনি, তার জন্য আপনাদের কাছে সাহায্য চাইছি, পাবলিকের কাছে।
প্রবলেম হয়েছে, কবে দিকে হচ্ছে, কি ব্যাপার?
এটা 20 দিন আছে, 5 মাসের থেকে, 5 মাস থেকে হয়েছিল।
এখন কোথায় আছেন আপনি?
এখন আছে তা এতে দুর্গাপুরে 7 লাখ টাকা
মানে সেই কারণে টাকা যাতে না সেই জন্য আর্থিক সাহায্য করছেন নাকি?
তুলছে। হ্যাঁ হ্যাঁ।
Rctv Sangbad, Purba Medinipur.